প্রথম বিষয় হচ্ছে ওযীফা কি? ওযীফা হচ্ছে আমরা ফরজ নামাজের পর যে সকল তাসবিহ তাহলিল পড়ে থাকি, যেগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে পড়েছেন, তার সাহাবীদেরকে শিক্ষা দিয়েছেন, সেগুলোকেই মূলত ওযীফা বলা হয়। এবং ওযীফাতে কি পরিমাণ কল্যাণ রয়েছে, ফজিলত রয়েছে, সেগুলো যদি কেউ ওযীফার বাংলাগুলো না পড়ে, ওযীফার ফজিলত সম্পর্কিত হাদিসগুলো না পড়ে এবং ওযীফা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার সাহাবীগণ, পরবর্তী যুগের সালাফগণ অথবা আল্লাহ তাআলার ওলি, আউলিয়া কেরাম, সুফি দরবেশ যাদেরকে আমরা বলে থাকি, তারা কীভাবে পালন করেছেন সেগুলো যদি আমরা না জানি, এর মহত্বটা আমরা বুঝতে পারবো না। পাশাপাশি একটা দুঃখজনক কথা বলে রাখি, অনেক মানুষ আছেন তারা বিশুদ্ধ নিয়তে ওযীফা পালন করছেন, কিছু কিছু ওযীফার মধ্যে ভুল থাকে বা শুদ্ধ না, সেই জন্য আমাদের সহি বা বিশুদ্ধ বা যেগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবী থেকে পরবর্তী যুগের ইমামদের থেকে প্রমাণিত, সেগুলো পড়াই অধিক বেশি গুরুত্বপূর্ণ। তো সেই বিষয়টা নিয়ে হচ্ছে মূলত সহীহ মাসনূন ওযীফা বইটি, এবং আমরা